বন্ধুরা, আজ আমরা এমন একটি মুভির গল্প নিয়ে এসেছি যার থ্রিলার, সাসপেন্স এবং টুইস্ট আপনার মাথা ঘুরিয়ে দেবে। মুভিটির নাম Eleven। তাহলে সময় নষ্ট না করে মুভিটির গল্প শুরু করা যাক। মুভির শুরুতে আমরা একজন ব্যক্তিকে দেখি যে একজন মানুষকে হত্যা করে তারপর তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। পরের দৃশ্যে আমরা একটি ফাইন্যান্স কোম্পানি দেখতে পাই এবং সেই সময় কিছু চোর সেখানে গিয়ে সমস্ত গয়না এবং টাকা চুরি করে। এ সময় সেখানকার সিকিউরিটি গার্ড এই চোরদের সাথে লড়াই শুরু করে এবং তাদের বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই চোরদের কাছে বন্দুক থাকায় তারা সেই নিরাপত্তা কর্মীকে হত্যা করে ফেলে। এখন পরবর্তী দৃশ্যে আমরা এই গল্পের প্রধান চরিত্র অরবিন্দকে দেখতে পাই। সে একজন পুলিশ অফিসার। এই চোরের মামলাটি অরবিন্দকে দেওয়া হয়। অরবিন্দ এই মামলাটি তদন্ত শুরু করে। অরবিন্দ এত গভীরভাবে তদন্ত করে যে সে একদিনের ভিতরেই চোরগুলোকে ধরে ফেলে। আসলে এখানে ব্যাপারটা হলো, অরবিন্দ অনেকদিন ধরেই এই চুরির মামলাটি অনুসরণ করে আসছে। অরবিন্দ জানতে পেরেছিল যে চোরেরা কেবল ফাইন্যান্স কোম্পানি থেকেই চুরি করে। তাই অরবিন্দ একটি এলাকায় গিয়ে ফাইন্যান্স কোম্পানির সকল গয়না এবং টাকার ভেতর একটি ট্র্যাকার লাগিয়ে রেখেছিল। এর ফলে চোরেরা ধরা পড়ে, কারণ অরবিন্দ তাদের অবস্থান ট্র্যাক করছিল। এখন এই মামলাটি সমাধান করার পর অরবিন্দের ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে আরও একটি মাদক মামলার দায়িত্ব দেন। এবং পরবর্তী দৃশ্যে আমরা রঞ্জিত নামের এক পুলিশ অফিসারকে দেখতে পাই। এখানে বিষয়টা হলো, একজন ব্যক্তি শহরে বেশ কিছু মানুষকে হত্যা করেছে এবং হত্যার পর তাদেরকে পুড়িয়ে মেরেছে, যেমনটা আমরা এই সিনেমার শুরুতে দেখেছিলাম। একই ধাঁচে শহরে 5 থেকে 6টি খুন হয়েছে। রঞ্জিতের ঊর্ধ্বতন কর্মকর্তা যখন মামলাটি রঞ্জিতের হাতে দেন, তখন তিনি তাকে দ্রুত সমাধান করতে বলেন। আসলে রঞ্জিত যখন মামলাটিতে হাত তুলে নেন তখন মাত্র 2টি খুন হয়েছিল, কিন্তু রঞ্জিত মামলাটি তার নিয়ন্ত্রণে নেওয়ার পর আরও হত্যা সংঘটিত হয়। রঞ্জিত যতই খোঁজখবর করুক না কেন সে অপরাধস্থলে একটি সূত্রও খুঁজে পায় না, যার কারণে মামলাটি আর এগোয় না এবং একের পর এক খুন হতে থাকে, 2 থেকে 3, 3 থেকে 4, এবং খুনির হত্যার ধরন সবসময়ের মতো একই থাকে। এখানে রঞ্জিত এমনকি নিহত ব্যক্তি সম্পর্কে কোনো কিছু জানতেও পারে না, কে নিহত হয়েছে, কেন নিহত হয়েছে এবং কারাই বা তাকে নিহত করেছে, এবং কোনো এলাকায় হত্যাকাণ্ড নিয়ে কোনো ধরনের অভিযোগও দায়ের করা হয় না। এদিকে অরবিন্দ সেই মাদক মামলাটি সমাধানে ব্যস্ত। সে কিছু সূত্র পায়। অবশেষে অরবিন্দ এই মাদক চক্রটিকেও ধরে ফেলে এবং ক্রমাগত 2 থেকে 3টি মামলা সমাধান করার পর অরবিন্দের ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে অভিনন্দন জানায়। অন্যদিকে রঞ্জিত তার মামলাটি এগিয়ে নিতে পারে না। এ কারণে রঞ্জিত খুবই বিরক্ত হয়। এই সময় রঞ্জিত একটি ফোন পায় এবং তিনি উল্লেখিত স্থানে যাত্রা শুরু করে। তারপর রঞ্জিতের গাড়িটি একটি বড় দুর্ঘটনার সম্মুখীন হয়। রঞ্জিত এতে মারা যান না, কিন্তু সে গুরুতরভাবে আহত হয়, এমনকি সে কোমায় চলে যায়। তাই পুলিশ এসে ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ কমিশনার এই মামলাটিও অরবিন্দের হাতে তুলে দেয়। কমিশনার বলেন যে এই মামলাটির কারণে আমি অনেক চাপে আছি, মিডিয়া এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আমাকে অনেক চাপে রেখেছে। যদি আমাদের বিভাগ এই মামলাটি সমাধান করতে না পারে তাহলে এই মামলাটি সিবিআই এর কাছে হস্তান্তর করা হবে, যা আমাদের ডিপার্টমেন্টের জন্য অত্যন্ত লজ্জার। এখন মামলার ফাইলটি দেওয়া হয় অরবিন্দের কাছে। সেই সাথে কমিশনার এসআই মনোহরকে অরবিন্দের সহযোগী হিসাবে নিয়োগ করেন। মামলাটি হাতে নেওয়ার পর অরবিন্দ মনোহরকে বলেন যে, মনোহর, প্রথমে আমরা সেই সমস্ত জায়গায় যাব যেখানে ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। একইভাবে মনোহর এবং অরবিন্দ দুজনেই অপরাধের স্থানে যান এবং সেখানে কিছু তদন্ত করেন। এখন পর্যন্ত শহরে একই ধরনের 6টি খুন হয়েছে, কিন্তু একজন অপরাধীকেও খুঁজে পাওয়া যায়নি। এরপরে তারা দুজনেই থানায় যাচ্ছেন। হঠাৎ মনোহরের বাড়ি থেকে একটি ফোন আসে। এপাশ থেকে মনোহর বলেন যে আমি আধা ঘন্টার ভিতরে বাড়ি আসব। অরবিন্দ মনোহরকে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জিজ্ঞাসা করেন। মনোহর বলেন যে কয়েকদিন আগে আমার স্ত্রী একটি দুর্ঘটনায় মারা গেছেন, আমার একটি ছেলে আছে এবং একজন মহিলা আছেন যিনি আমার ছেলের দেখাশোনা করে। পরের দিন অরবিন্দ থানায় যাচ্ছেন, তখন পথে তার গাড়িটি খারাপ হয়ে যায়, যার কারণে অরবিন্দ রাস্তায় লিফট চাইতে শুরু করে। অরবিন্দকে দেখে একটি মেয়ে থামে এবং তাকে লিফট দিতে আসে। অরবিন্দ তাকে দেখে অবাক হয় এবং সে ফ্ল্যাশব্যাকে চলে যায়। এই মেয়েটির নাম সঞ্জনা। 8 মাস আগে সঞ্জনা একটি রেস্তোরাঁয় গিয়েছিল একটি ছেলের সাথে দেখা করতে, যার সাথে তার বাবা মা তার বিয়ে ঠিক করেছেন। সঞ্জনার মা তাকে ফোন করে জানান যে ছেলেটি একটি ধূসর রঙের শার্ট পরে আসবে। অরবিন্দ রেস্তোরাঁয় ঠিক একই ধরনের একটি শার্ট পরে আসে। এখন অরবিন্দকে দেখে সঞ্জনা ভাবছে যে এটি সেই ছেলে, তাই সে অরবিন্দের কাছে গিয়ে তার সাথে বিয়ের ব্যাপারে আলোচনা করতে থাকে। কিন্তু সেই ছেলেটি অরবিন্দ নয়। আসলে অরবিন্দ এখানে একজন গুন্ডার পিছু পিছু এসেছে এবং কিছুক্ষণ পরই তাদের মধ্যে একটি লড়াই শুরু হয়। তারপর সঞ্জনা বুঝতে পারেন যে অরবিন্দ একজন পুলিশ অফিসার। তা সত্ত্বেও সঞ্জনা অরবিন্দকে ভালোবাসতে শুরু করে এবং তাকে ফলো করতে শুরু করে। এখানেই অরবিন্দের ফ্ল্যাশব্যাক শেষ হয়। আর তাই এখন অরবিন্দ সঞ্জনার কাছ থেকে লিফট নিতে রাজি হচ্ছিল না, কিন্তু সে এটাও ভাবছিল সে যদি এখন লিফট না নেয় তাহলে তার অফিসে যেতে দেরি হয়ে যাবে। তাই অবশেষে অরবিন্দ সঞ্জনার কাছ থেকে লিফট নেয়। এরপরে অরবিন্দ এবং মনোহর দুজনেই রঞ্জিতকে দেখতে হসপিটালে আসেন। সেখানে পৌঁছানোর পর দেখা যায় যে রঞ্জিতের অবস্থার কোনো উন্নতি নেই, সে এখনও কোমায় আছেন। কখন তার জ্ঞান ফিরবে তা কেউ বলতে পারে না। এখন রাতে খুনি অন্য একজনকে অপহরণ করেন। আসলে এই খুনির কাছে খুবই পুরনো মডেলের একটি কালো গাড়ি আছে। সকালে যখন অরবিন্দ এই মৃতদেহের খবর পান, অরবিন্দ ক্রাইম স্পটে যান। একই দাঁচে আরও একটি খুন, কিন্তু এবারও কোনো ক্লু পাওয়া যায় না। এরপরে যখন অরবিন্দ এই মৃতদেহের পোস্টমর্টমের রিপোর্ট নিতে ডাক্তারের কাছে যান, তখন ডাক্তার অরবিন্দকে একটি ছোট প্লেট দেখান এবং কিছু তথ্য জানান যে মৃত ব্যক্তিটি একটি পুরুষ, যার বয়স আনুমানিক 30 বছর হবে। তার পায়ে একটি ছোট অপারেশন হয়েছিল এবং সেখানে একটি প্লেট লাগানো ছিল। এই প্লেটে একটি ছোট সিরিয়াল নাম্বার আছে, যার মাধ্যমে তুমি অনেক তথ্য পেতে পারবে। তাই অরবিন্দ একজন ডক্টরের কাছে যান এবং বিস্তারিত জিজ্ঞাসা করেন এবং জানতে চান তিনি গত 5 থেকে 6 মাসে কাদের পায়ে প্লেট লাগিয়েছেন। ডক্টর বলেন, ঠিক আছে, আমি আগামীকালের মধ্যেই আপনাকে সকল তথ্য দেব। অরবিন্দ যখন সেখান থেকে চলে যাচ্ছেন তখন তিনি মনোহরকে দেখতে পান, যিনি একজন ডাক্তারের কাছ থেকে দেখা করে বাড়ি যাচ্ছেন। এখন মনোহর সম্পর্কে জানতে অরবিন্দ ওই ডাক্তারের কাছে যান, কিন্তু ডাক্তার প্রথমে অরবিন্দকে মনোহর সম্পর্কে কিছু বলেন না। কিন্তু যখন অরবিন্দ বলেন যে তিনি একজন পুলিশ, তখন ডাক্তার তাকে বলেন যে মনোহরের হার্টে একটি বিরল রোগ আছে, কিন্তু মনোহর কাউকে এই বিষয়টি জানাননি। পরের দিন মনোহর সেই সমস্ত লোকের একটি তালিকা পান যাদের পায়ে অপারেশন করা হয়েছিল। এখন অরবিন্দ তালিকাটি ফিল্টার করে এবং শুধুমাত্র 30 বছরে পুরুষদের একটি শর্টলিস্ট তৈরি করে। সেখানে মাত্র 7 জনের নাম থাকে। মনোহর এবং অরবিন্দ দুজনেই প্রতিটি ব্যক্তির সাথে দেখা করেন এবং তাদের সম্পর্কে জিজ্ঞাসা করেন। অবশেষে তারা সুধাকর নামের এক ব্যক্তির বাড়িতে যান। তালিকার সর্বশেষ সুধাকরের নাম ছিল। অরবিন্দ যখন তার সেই প্লেট সম্পর্কে জিজ্ঞাসা করেন তখন সুধাকর বলেন যে হ্যাঁ স্যার, সম্প্রতি আমার একটি দুর্ঘটনা হয়েছিল, যার কারণে আমার পায়ে একটি অপারেশন করতে হয়েছিল। তিনি অরবিন্দকে তার পায়ের কাটা জায়গাটি দেখান। এরপর অরবিন্দ সুধাকরের কাছ থেকে এক গ্লাস পানি চান। সুধাকর যখন পানি আনতে যান তখন অরবিন্দ তার বাড়ির চারপাশে দেখতে থাকেন। সুধাকর এই ঘটনা লক্ষ্য করেন এবং দ্রুত অরবিন্দের কাছে চলে আসেন। সুধাকরকে দেখে মনে হচ্ছিল সে অবশ্যই কোনো কিছু লুকাচ্ছে এবং সেই সময় সঞ্জনা অরবিন্দকে একটি ফোন করে এবং তাকে রেস্তোরাঁয় দেখা করতে বলে। অরবিন্দ প্রথমে রাজি না হলেও সঞ্জনা তাকে বলে তার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। তাই অরবিন্দ সঞ্জনার সাথে দেখা করতে রেস্তোরাঁতে যায়। রেস্তোরাঁয় পৌঁছানোর পর সঞ্জনা অরবিন্দকে প্রপোজ করে, কিন্তু অরবিন্দ তার প্রপোজ প্রত্যাখ্যান করে। এতে সঞ্জনা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যান। পরের দিন অরবিন্দ আরও একজনের মৃত্যুর খবর পান, কিন্তু এবার পরিস্থিতি একটু ভিন্ন। মানে আগে খুনি মানুষকে হত্যা করে শহরের বাইরে নিয়ে লাশ জ্বালিয়ে দিত, কিন্তু এইবার লাশটি সে শহরের ভিতরেই জ্বালিয়েছে। অরবিন্দের সাথে এখানে স্থানীয় পুলিশও রয়েছে। অরবিন্দ একজন কনস্টেবলের কাছ থেকে তথ্য পায় যে একজন পাগল ভিক্ষুক থানায় এসে পুলিশকে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু সে ঠিকভাবে কিছু বলতে পারছিল না। সে কেবল বলছিল যে একটি মেয়ে ছিল, একটি মুখোশধারী লোক ছিল, সেই মেয়েটি যাচ্ছিল, একটি গাড়ি মেয়েটির কাছে এসেছিল। এখানকার ইন্সপেক্টর এই ভিক্ষুকের কোনো কথা না শুনে তাকে তাড়িয়ে দেয়। তাই অরবিন্দ এখন সেই ভিক্ষুকের সাথে দেখা করতে যান এবং তাকে গতকাল কি দেখেছেন তা বলতে বলেন। ভিক্ষুক বলেন যে গতকাল রাতে আমি একটি মেয়েকে বাস থেকে নামতে দেখি। সে বাস থেকে নেমে হেঁটে যাচ্ছিল, তখন একটি গাড়ি এসে তার কাছে থামে। গাড়ি থেকে নামা ব্যক্তি মেয়েটিকে অজ্ঞান করে ফেলে এবং তাকে সাথে নিয়ে যায়। অর্থাৎ আজ সকালে পাওয়া মৃতদেহটি কোনো ছেলের নয়, এটি একটি মেয়ের লাশ। ভিক্ষুকটি অরবিন্দকে আরও বলেন যে মেয়েটি প্রতিদিন এই পথে তার স্কুটি নিয়ে যাতায়াত করত। অরবিন্দ মনোহরকে বলেন যে এই মেয়েটি যদি প্রতিদিন স্কুটি নিয়েই যাতায়াত করে তাহলে আজ কেন স্কুটি নিয়ে যায়নি? হতে পারে তার স্কুটিটি খারাপ হয়েছে, তার মানে সে অবশ্যই এটি মেরামতের জন্য কোনো দোকানে দিয়েছিল। তাই অরবিন্দ এখানের কাছাকাছি সকল মেকানিকের দোকানে খোঁজখবর করে। একজন ব্যক্তি বলেন, হ্যাঁ স্যার, 2 দিন আগে একটি মেয়ে তার স্কুটি এখানে রেখে গিয়েছিল। অরবিন্দ গাড়িটি চেক করে দেখেন, তাতে কিছু কাগজপত্র দেখা যায়, যা থেকে জানা যায় মেয়েটির নাম মীরা। অরবিন্দ এবং মনোহর দুজনেই মীরার বাড়িতে যান। অবাক করার মতো ব্যাপার হলো মীরা বেঁচে আছে। মীরাকে দেখে কনস্টেবল তাকে চিনতে পারে এবং বলে, আরে তুমি তো গতকাল আমাদের থানায় গিয়েছিলে। এর মানে হলো যখন পুলিশ ভিক্ষুককে থানা থেকে তাড়িয়ে দেয় তখন মীরা তার কুকুরের নিখোঁজ হওয়ার অভিযোগ নিয়ে থানায় একটি অভিযোগ দায়ের করতে যায়, কিন্তু কনস্টেবল তার কুকুরের মামলাটি নথিভুক্ত করেন না। অরবিন্দ তাকে জিজ্ঞাসা করে শুক্রবার রাতে সে কোথায় ছিল। মীরা বলে, স্যার আমি বাড়িতেই ছিলাম। এরপর মনোহর মীরার বাড়ি তল্লাশি করে এবং সে এমন কিছু দেখে যা দেখে সে হতবাক হয়ে যায়। সে দ্রুত অরবিন্দকে ডাকে। অরবিন্দ এটা দেখে হতবাক। এখানে ব্যাপারটা হলো মীরা একা নয়, তার একটি যমজ বোন আছে। অরবিন্দ দেয়ালে তাদের ছবি দেখেছিল এবং এই দেয়ালে আরও একটি ছবি আছে। এটি একটি স্কুলের গ্রুপ ফটো। এই স্কুলের নাম টুইন বর্ডার্স। এই স্কুলের ক্লাসের সকল বাচ্চাই যমজ। এরপর অরবিন্দ সুধাকরকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকে। এখানে মজার বিষয় হলো সুধাকরেরও এক যমজ ভাই আছে। অরবিন্দ বলে যে তুমি আমাদের সত্যটা বলো, তুমি আমাদের কাছে কিছু লুকাচ্ছ। সুধাকর বলে যে স্যার, আমার নাম সুধাকর নয়, সুরেন্দ্র, আমার ভাইয়ের নাম সুধাকর, আমরা যমজ ভাই। 4 দিন আগে সুধাকর আমাকে একটি মেসেজ দেয় যে তার বাড়ি ফিরতে দেরি হবে, আমি যেন ঘুমিয়ে পড়ি। পরের দিন সুধাকর বাড়ি ফিরেনি। আমি যখন তাকে ফোন করেছিলাম তখন তার ফোনটি বন্ধ পাচ্ছিলাম। এরপর আমি একটি অজানা নাম্বার থেকে ফোন পাই। এই কলটি ছিল একটি ভিডিও কল এবং একজন মুখোশধারী লোক সুধাকরকে অনেক নির্যাতন করছিল। সুরেন্দ্র ভিডিও কলে সেই সমস্ত ঘটনা দেখে এবং মাস্ক পরা লোকটি সুরেন্দ্রকে বলে যে তুমি যদি তোমার ভাইকে জীবিত দেখতে চাও তাহলে আমি যা বলছি তাই করো। মীরার ক্ষেত্রেও একই ঘটনা ঘটে, অর্থাৎ যে মেয়েটি মারা গিয়েছে সে মীরা। মীরার বোনও থানায় অভিযোগ দায়ের করতে এসেছিল, কিন্তু মুখোশধারী লোকটি মীরার বোনের উপর নজর রাখছিল। তাই মীরা কনস্টেবলকে মিথ্যা বলে যে তার কুকুর হারিয়ে গিয়েছে। এরপর মুখোশধারী লোকটি তাদের দুজনকে আলাদা আলাদা দুটি জায়গায় ডেকে পাঠায় এবং যে ঘরে তাদের রাখা হয়েছিল সেখানে একজন লোককে বেঁধে রাখা হয়। মুখোশধারী লোকটি একটি ভিডিও কল করে এবং তাদের দুজনকে বলে যে একটি করে বন্দুক রাখা আছে, তুমি এটি নিয়ে ওই লোকটিকে হত্যা করো, তবেই তোমরা তোমার ভাই এবং বোনদের ফেরত পাবে। এখানে সুরেন্দ্র এবং মীরার বোন যাকে হত্যা করতে চলছে তার মুখ কাপড় দিয়ে ঢাকা ছিল। তাই এখন তারা দুজনেই তাদের ভাই এবং বোনকে বাঁচাতে তাদের সামনে থাকা লোকটিকে বন্দুক দিয়ে গুলি করে। পরের দিন সুরেন্দ্র এবং মীরার বোন একটি ভিডিও বার্তা পান যেখানে এই দুজন একে অপরকে হত্যা করেছে তার পুরো ঘটনাটি রেকর্ড করা হয়েছে। তারা দুজনেই বন্দুক তুলে একজনকে হত্যা করেছে। এখানে আশ্চর্যের বিষয় হলো যে তারা যেই লোকটিকে হত্যা করেছে তারা আর কেউ না, তাদেরই ভাই এবং বোন, অর্থাৎ মীরার বোন মীরাকে এবং সুরেন্দ্র সুধাকরকে হত্যা করেছে। এই ভিডিও দেখার পর তাদের পায়ের তলায় মাটি থাকে না। তারা দুজনেই কাঁদতে শুরু করে এবং বলে যে তারা নিজ হাতেই তাদের ভাই এবং বোনকে হত্যা করেছে, কিন্তু এখন তারা কেউ থানায় যেতে পারে না এবং কোনো অভিযোগও দায়ের করতে পারে না, কেননা খুনগুলো তারাই করেছে এবং এটা একটি ভিডিও রয়েছে। এরপরে অরবিন্দ সুধাকরের ভাই এবং মীরার বোন একসাথে ডেকে বলে যে মুখোশধারী লোকটি তোমাদের দুজনকেই একটি ভিডিও দেখিয়েছিল এবং তোমাদের দুজনের দ্বারাই তোমাদের নিজ ভাই এবং বোনকে হত্যা করিয়েছিল। অরবিন্দ বলে যে তোমরা দুজনেই কি একে অপরকে চেনো? তখন তারা বলে জি স্যার, আমরা একে অপরকে চিনি, আমরা দুজনেই সহপাঠী। এরপর অরবিন্দ তাদের স্কুলের ছবি দেখায় এবং জিজ্ঞাসা করে যে তারা দুজনেই কাউকে সন্দেহ করে কিনা। তারপর তারা দুজনেই এক ব্যক্তির নাম নেয়, বেঞ্জামিন। এরপর অরবিন্দ মীরার বোন তারার ফোনে সঞ্জনার ছবি দেখে। সেই সঞ্জনা যে কিছুদিন আগে অরবিন্দকে প্রেমের প্রস্তাব দিয়েছিল, সে যখন তার সম্পর্কে জিজ্ঞাসা করে তারা বলে হ্যাঁ স্যার, এই মেয়েটির নাম সঞ্জনা, সে আমার বন্ধু, আমরা দুজনেই সম্প্রতি একটি মলে দেখা করেছিলাম। এরপর অরবিন্দ সুরেন্দ্রকে বলে যে অপারেশন সুধাকরের পায়ে করা হয়েছিল, তাহলে তোমার পায়ে কীভাবে আঘাত পেয়েছ? সুরেন্দ্র বলে স্যার, সুধাকরের পায়ে আঘাতের চিহ্ন দেখার পর আমার পায়েও একটি আঘাতের চিহ্ন বানিয়েছি। এরপর মনোহর এবং অরবিন্দ স্কুলের ম্যামের সাথে দেখা করতে যায় এবং তাদের মামলার সমস্ত বিস্তারিত খুলে বলে।
এবং বলেন যে একজন সিরিয়াল কিলার কেবল যমজ সন্তানকে হত্যা করছে এবং এখন পর্যন্ত যারা মারা গিয়েছেন তারা সকলেই এই স্কুলে পড়াশোনা করত। এখন এই কথা শুনে হেডমিস বেঞ্জামিনের নাম নেয়। হেডমিস তাদের তার স্কুল সম্পর্কে বলতে শুরু করে এবং ফ্ল্যাশব্যাকে চলে যায়। সে বলে যে 26 বছর আগে হেডমিস এবং তার স্বামী একটি স্কুল শুরু করেছিল এবং তার কিছুদিনের মধ্যেই 6 জন যমজ বাচ্চা সেখানে ভর্তি হয়ে যায়। সেই সময় খবরটি খুব ভাইরাল হয়, একই স্কুলে 6 জন যমজ বাচ্চা। হেডমিসের স্বামী এই সুযোগটিকে কাজে লাগিয়ে অনেক বিজ্ঞাপন দেখিয়েছিলেন যে যাদের যমজ বাচ্চা আছেন তাদের কেবল একটি সন্তানের ফি দিতে হবে, অন্য সন্তানটি বিনামূল্যে পড়াশোনা করতে পারবে। এখন এই বিজ্ঞাপনটি দেখার পর অনেক বাবা মা তাদের যমজ সন্তানকে এই স্কুলে ভর্তি করাতে শুরু করে। তাদের ছোটো স্কুলটি অল্প দিনের মধ্যেই অনেক বড় হয়ে ওঠে এবং স্কুলের নাম পরিবর্তন করে টুইন বর্ডার্স রাখা হয়। এরপর একদিন হেডমিস এবং তার স্বামী একটি দাবা টুর্নামেন্ট দেখতে যান। সেখানে তারা দুজনেই প্রথমবারের মতো বেঞ্জামিনকে দেখেন। বেঞ্জামিন খুব ভালো মানের দাবা খেলোয়াড়, যার কারণে বেঞ্জামিন এই টুর্নামেন্টে বিজয়ী হয়। বেঞ্জামিনের আরেক ভাইয়ের নাম ফ্রান্সিস, কিন্তু ফ্রান্সিস বেঞ্জামিনের মতো না। সে এত বুদ্ধিমান নয়, তার মস্তিষ্ক এত তীক্ষ্ণ নয়, তার মস্তিষ্ক কিছুটা দুর্বল। এখন ফ্রান্সিসকে দেখার পর হেডমিস এবং তার স্বামী ভাবতে শুরু করে যে তারা যদি বেঞ্জামিনকে তাদের স্কুলে ভর্তি করে তাহলে তারা দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে এবং এতে তাদের স্কুলে আরও সুনাম বাড়বে। তাই যখন তারা দুজনেই বেঞ্জামিনের বাড়িতে যায় তখন তারা দেখতে পায় বেঞ্জামিন একজন এতিম, তার এই পৃথিবীতে ফ্রান্সিস ছাড়া আর কেউ নেই। তারা ফুটপাতে ছোটোখাটো একটি দোকান করে এবং পড়াশোনা করে তাদের দৈনন্দিন জীবন পরিচালনা করেন। এখন হেডমিস এবং তার স্বামী উভয়ই বেঞ্জামিনকে একটি প্রস্তাব দিলেন যে তোমরা উভয়ই যদি আমাদের স্কুলে চলে আসো তাহলে উভয়ই সেখানে থাকতে পারবে। এখন এই প্রস্তাব শুনে তারা দুই ভাই খুব খুশি হয়ে যায় এবং স্কুলের হোস্টেলে চলে আসে। এখন পরের দিন হেডমিস বেঞ্জামিন এবং ফ্রান্সিসকে তার স্কুলে ভর্তি করিয়ে দেন। এখন এই স্কুলে ভর্তি হওয়ার পর ফ্রান্সিস এবং বেঞ্জামিনের জীবন খুব ভালোভাবে চলতে শুরু করে। বেঞ্জামিন ইতিমধ্যেই বুদ্ধিমান, কিন্তু এখানে থাকার কারণে ফ্রান্সিসও আস্তে আস্তে বুদ্ধিমান হয়ে ওঠে, তার মানসিক বিকাশ ঘটতে শুরু করে এবং সে ধীরে ধীরে পড়াশোনায় ভালো করতে শুরু করে। স্কুলের সকল শিক্ষক সবসময় এই দুইজন ছেলেকে উদাহরণ হিসেবে দেখাতেন। একইভাবে বেঞ্জামিন প্রতিটি দাবা প্রতিযোগিতা জিততে শুরু করে, যা স্কুলের নাম আরও বেশি বিখ্যাত করে তোলে। তাই ক্লাসের সকল ছেলেরা ফ্রান্সিসকে জ্বালাতন করতে শুরু করে। বেঞ্জামিন সবসময় ফ্রান্সিসকে রক্ষা করত। একদিন বেঞ্জামিন ক্লাসের অনেক ছাত্রকে মারধর করে, কারণ তারা ফ্রান্সিসকে জ্বালাতন করছিল। এই কারণে হেডমিস বেঞ্জামিন সহ সকলকেই শাস্তি দেন। কিছুদিনের মধ্যে একটি দাবা প্রতিযোগিতা শুরু হওয়ার কথা ছিল, তাই হেডমিস বেঞ্জামিনকে অনুশীলন করান। কিন্তু অনুশীলনের সময় বেঞ্জামিন হেডমিসের কাছে প্রতিটি খেলায় হেরে যাচ্ছিল। সেই ক্রমাগত প্রতিটি খেলা হেরে যাওয়ার কারণে হেডমিস বলছিলেন যে তুমি যদি এইভাবে প্রতিযোগিতা খেলো তাহলে তুমি হেরে যাবে, তাই তোমার এই টুর্নামেন্টে খেলতে হবে না, আমরা পরের টুর্নামেন্টে অংশগ্রহণ করব। বেঞ্জামিন বলে যে না মিস, চলো আমরা আরও একটি খেলা খেলি। আশ্চর্যজনকভাবে বেঞ্জামিন এই খেলায় জিতে যায়। হেডমিস তার খেলার ধরন দেখে খুবই মুগ্ধ হয়ে বলল যে তুমি এত ভালো খেলো, কিন্তু তুমি কেন প্রতিবার আমার কাছে হেরে যাচ্ছিলে? বেঞ্জামিন বলে, ম্যাম, আমি আপনার মধ্যে আমার মাকে দেখতে পাই, একজন মা কখনো হারতে পারে না। ম্যাম বুঝতে পারে বেঞ্জামিনের খেলার ধরন ভিন্ন, বেঞ্জামিনের শুধু প্ল্যান এ নয়, প্ল্যান বি ও প্ল্যান সিও আছে। ওই দিন খেলতে খেলতে রাত হয়ে যায়, তাই বেঞ্জামিন দ্রুত ফ্রান্সিসের কাছে চলে যায়। মূলত ফ্রান্সিস অন্ধকারকে খুব ভয় পায়, আর এটা বেঞ্জামিন জানতো। প্রধান শিক্ষিকার স্বামী বেঞ্জামিনকে টুর্নামেন্ট খেলতে নিয়ে যায়। ফ্রান্সিস প্রধান শিক্ষিকার সাথে থাকে। আসলে প্রধান শিক্ষিকা ফ্রান্সিস এবং বেঞ্জামিনকে খুব ভালোবাসে। এখন বেঞ্জামিন চলে যাওয়ার পর ক্লাসের সকল বাচ্চারা ফ্রান্সিসকে অনেক জ্বালাতন করতে শুরু করে। ফ্রান্সিস অনেক কাঁদে, কিন্তু তারপরও সে হেডমিস বা বেঞ্জামিন আসার পর বেঞ্জামিনকেও কিছু বলে না। এখন কয়েকদিন পর তাদের একটি ব্যবহারিক ক্লাস শুরু হয় এবং তারা সবাই আলাদা আলাদা রুমে ক্লাস করতে থাকে। এদিকে স্কুলের দুই শিক্ষক ফ্রান্সিস সম্পর্কে গল্প শুরু করে এবং তারা বলেন যে ফ্রান্সিস অন্ধকারে অনেক ভয় পায়। এবার এই কথাগুলো বেঞ্জামিনের এক সহপাঠী শুনে ফেলে এবং সে তার ক্লাসের সকল বাচ্চাদের এটি বলে দেয়। ফ্রান্সিস যখন ল্যাবে থাকে তখন তার সহপাঠীরা রুমের লাইট নিভিয়ে দেয়। অন্ধকার দেখে ফ্রান্সিস অনেক জোরে চিৎকার করে এবং কাঁদতে থাকে। বেঞ্জামিন যখন তার চিৎকার শুনে সে দ্রুত ফ্রান্সিসের কাছে যেতে থাকে, কিন্তু বেঞ্জামিন যখন ফ্রান্সিসের কাছে পৌঁছায় তার আগেই ফ্রান্সিস মারা যায়। এরপর ফ্রান্সিসের শেষকৃত্য সম্পূর্ণ হয়। বেঞ্জামিন অনেক কাঁদে। সে 3 দিন ধরে ফ্রান্সিসের কবরে পড়েছিল। অনেকে তাকে নিয়ে যেতে চাইলেও সে সেখানেই পড়ে থাকে। এরপর একজন মা হেডমিস এবং তার স্বামীর কাছে আসেন এবং বলেন যে বেঞ্জামিনের এখানে থাকা ঠিক হবে না, সে প্রতি মুহূর্ত ফ্রান্সিসের কথা মনে করবে, তাই আমরা তাকে আমাদের এতিমখানায় নিয়ে যেতে চাই। বেঞ্জামিনের এই অবস্থা দেখে হেডমিস এবং তার স্বামী অমত করে না। তারপর দৃশ্যটি বর্তমানে চলে আসে। এ সময় হেডমিস অরবিন্দকে বলেন যে ওই দিনই আমি বেঞ্জামিনকে শেষবার দেখেছিলাম। কয়েকদিন পর আমরা জানতে পারি যে একটি পরিবার এসে বেঞ্জামিনকে দত্তক নিয়ে এসে। অপরদিকে আমাদের স্কুল একটি দুর্ঘটনায় আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আমার স্বামী এই ধাক্কা সহ করতে না পেরে সে মদের নেশায় পড়ে যায় এবং তার নেশা তাকে পৃথিবী থেকে নিয়ে যায়। এরপরে অরবিন্দ সেখান থেকে সমস্ত ছাত্রদের বিবরণ নিয়ে সঞ্জনার বাড়িতে যায়। যে সঞ্জনা অরবিন্দকে বিয়ের প্রস্তাব দিয়েছিল সেই সঞ্জনাই অরবিন্দের সাথে দেখা করতে আসে, কিন্তু সে বলে আপনি কাকে খুঁজছেন? এর মানে এটা সঞ্জনা নয়, অঞ্জনা। ওরা দুজনেই যমজ। সঞ্জনা অরবিন্দকে তার বাড়িতে দেখে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। অরবিন্দ বলে, আমি এখানে আমাদের বিয়ের কথা বলতে আসিনি, অন্য একটা কাজে এসেছি। এভাবে অরবিন্দ তাদের দুজনকেই সম্পূর্ণ ঘটনাটি খুলে বলে এবং আরও জানায় তোমাদের দুজনের জীবনই ঝুঁকির মধ্যে, যার কারণে সঞ্জনা এবং অঞ্জনাকে নিরাপত্তার জন্য মনোহরের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এখন ক্লাসে মাত্র দুটি যমজ সন্তান আছে, ধীরন এবং ধীরজ। অরবিন্দ তাদের খুঁজে বের করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তাদের খুঁজে পাওয়া যায় না। পরের দিন পুলিশ আরেকটি পোড়া লাশ দেখতে পায়। কমিশনার ঘটনাস্থলে এসে অরবিন্দকে ধমক দিয়ে বলেন যে তুমি ধীরন এবং ধীরজকে খুঁজে পাওনি, তাহলে খুনি কিভাবে তাদের খুঁজে পেল? এখন আমরা কিভাবে জানবো এটা ধীরন নাকি ধীরজ? অরবিন্দ বলে যে এটা ধীরন স্যার, কারণ সেদিন স্কুলের সমস্ত ছাত্র দুটি বেচই বিভক্ত ছিল। একটি বেচ ফিজিক্স ল্যাবে গিয়েছিল এবং অন্য বেচ কেমিস্ট্রি ল্যাবে গিয়েছিল। কেমিস্ট্রি ল্যাবেই সমস্ত ছাত্র লাইট নিভিয়ে দেওয়ার কারণে ফ্রান্সিস মারা গিয়েছিল এবং বেঞ্জামিন এই সুখ সহ্য করতে পারেনি। তাই বেঞ্জামিন কেবল অপোজিট শ্রেণীর ছাত্রদের হত্যা করে, অর্থাৎ সে কেবল ফিজিক্স ল্যাবের ছাত্রদের হত্যা করে যেন তারা বেঞ্জামিনের দুঃখ অনুভব করতে পারে। দয়া করে আমাকে শেষবারের মতো আরেকটি সুযোগ দিন, আমি খুনির খুব কাছাকাছি চলে এসেছি। এখন হাসপাতালে রঞ্জিতের জ্ঞান ফিরে আসে এবং অরবিন্দ দ্রুত তার সাথে দেখা করতে যায়। রঞ্জিত তাকে বলে, সেই রাতে আমার দুর্ঘটনার কোনো স্বাভাবিক দুর্ঘটনা ছিল না। আমার কাছে একটি ভুয়া ফোন আসে। আমি যখন যাচ্ছিলাম তখন একটি পুরনো মডেলের কালো গাড়ি আমার পাশ দিয়ে যাচ্ছিল এবং এই গাড়িটি আমার দুর্ঘটনা ঘটায়। এখানে আরেকটি আশ্চর্যের বিষয় হলো, ওই ব্যক্তি আমাকে আবার হসপিটালে নিয়ে আসেন। সে আমাদের প্রতিটি গতিবিধির উপর কড়া নজর রাখছে। এদিকে হেডমিস অরবিন্দকে ফোন করে বলেন যে তোমাকে আমার একটি কথা বলা হয়নি। প্রতি বছর ফ্রান্সিসের মৃত্যুবার্ষিকীতে বেঞ্জামিন তার কবরে আসেন এবং সেখানে একটি ফুল রেখে যান। আগামীকাল ফ্রান্সিসের মৃত্যুবার্ষিকী, বেঞ্জামিন অবশ্যই আসবে। তাই অরবিন্দ সেই রাতে সেই কবরে যান এবং লুকিয়ে থাকেন। সে বেঞ্জামিনের জন্য অপেক্ষা করতে থাকেন এবং কিছুক্ষণের মধ্যেই বেঞ্জামিন ফুল নিয়ে ফ্রান্সিসের কবরে আসে। যখন আমরা বেঞ্জামিনের মুখ দেখি তখন সেটা আর কেউ না, মনোহর। অরবিন্দ যখন মনোহরকে ধরার চেষ্টা করে, মনোহর তার মুখ ডেকে এখান থেকে পালিয়ে যায় এবং সেই একই পুরনো মডেলে কালো গাড়ি নিয়ে পালিয়ে যায়, যেমনটা রঞ্জিত অরবিন্দকে বলেছিল। অরবিন্দ অনেকক্ষণ ধরে মনোহরকে তাড়া করে, কিন্তু সে শেষ পর্যন্ত তাকে ধরতে পারেনি। এখন অরবিন্দ দ্রুত মনোহরের বাড়িতে যান, কেননা সঞ্জনা এবং অঞ্জনা মনোহরের বাড়িতেই, তাদের বিপদ হতে পারে। আশ্চর্যজনকভাবে মনোহর তার বাড়িতেই ছিল। অরবিন্দ এখানে এসেছে সঞ্জনা এবং অঞ্জনাকে বাঁচাতে। অরবিন্দ যখন মনোহরের ঘরের ভেতরে যায়, মনোহর সঞ্জনা এবং অঞ্জনাকে বেঁধে রেখেছিল। অরবিন্দ কিছুই বুঝতে পারার আগেই মনোহর তার মাথায় আঘাত করে এবং অঞ্জনাকে নিয়ে পালিয়ে যায়। এরপর অরবিন্দ এবং সঞ্জনা দুজনেই মনোহরকে খুঁজতে থাকে। অরবিন্দ একটি পুরনো নির্মাণাধীন বাড়িতে যান, কারণ মনোহর সবাইকে এখানে ডেকেছে। তাই এই কথা মাথায় রেখে অরবিন্দ এখানে আসেন। এখানে অরবিন্দ মনোহরকে দেখে। তারপর তাদের দুজনের মধ্যেই তীব্র লড়াই শুরু হয়। আর সেই সময় অরবিন্দ সঞ্জনাকে একটি বন্দুক দিয়ে বলে যে মনোহর অঞ্জনাকে হত্যা করার জন্য লিফট দিয়ে নিচে নামছে, তাই যখন ওই লিফটের দরজা খুলবে তুমি সাথে সাথে গুলি চালিয়ে দেবে। এবং সঞ্জনা ঠিক তাই করে, কিন্তু লিফটে মনোহর ছিল না, ছিল তার বোন অঞ্জনা। সঞ্জনা তার বোনকে গুলি করে হত্যা করে ফেলে এবং নিজের হাতে নিজের বোনকে হত্যা করায় সে অনেক বেশি কান্না করতে থাকে। এই সময় দৃশ্যটি একটু ফ্ল্যাশব্যাকে চলে যায়। কিছুক্ষণ আগে অরবিন্দ এবং মনোহর যখন একে অপরের সাথে লড়াই করছিল, সেই সময় মনোহর অরবিন্দের বুকে ফ্রান্সিসের নাম দেখতে পায়, অর্থাৎ বেঞ্জামিন আর কেউ নয়, অরবিন্দ। এখন অরবিন্দ অঞ্জনাকে লিফট দিয়ে নামিয়ে দেয় এবং সঞ্জনাকে বন্দুক দেয় এবং গুলি করতে বলে। সঞ্জনা না দেখেই তার বোন অঞ্জনাকে গুলি করে। কিছুক্ষণ পর রঞ্জিত এখানে আসে। সে অরবিন্দের সাথে মারামারি শুরু করে এবং তাকে হেফাজতে নেয়। এরপর রঞ্জিত অরবিন্দকে জিজ্ঞাসাবাদ শুরু করে। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি এখন পর্যন্ত পুরো পুলিশ বিভাগকে বোকা বানিয়েছ, শৈশবের প্রতিশোধ তুমি এখন নিচ্ছ। তোমার ভাইকে যারা মেরেছিল তারা বাচ্চা ছিল এবং তার ইচ্ছা করে তা করেনি, এটা একটা দুর্ঘটনা ছিল। তখন অরবিন্দ বলে যে আমার ভাইও বাচ্চা ছিল, আমি ফ্রান্সিসকে ছাড়া কিছুই ভাবতে পারতাম না। ফ্রান্সিসকে হত্যা করার পর এইসব মানুষ সুখে তাদের জীবনযাপন করতে থাকে, কিন্তু আমি প্রতিদিন ফ্রান্সিসকে স্মরণ করে মারা যাচ্ছি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি তাদেরকে সেই একই অনুভূতি দিব যা আমি অনুভব করি। আমি বুঝতে পেরেছিলাম আমি স্বাভাবিকভাবে তাদের হত্যা করতে পারবো না, তাই আমি পুলিশের পোশাক পরার সিদ্ধান্ত নিই এবং আমি বদলি হয়ে চেন্নাই চলে আসি। আমি আসার পর সমস্ত সহপাঠীদের ট্র্যাক করে তাদের ঠিকানা পেয়েছিলাম, কিন্তু সঞ্জনা, অঞ্জনা ও ধীরন ধীরজ এদের খুঁজে পাইনি। আমি ভেবেছিলাম যে আমি স্কুলেই তাদের বিবরণ পাবো, তাই আমি সুধাকরকে থানার কাছে হত্যা করেছি যাতে এই মামলাটি আমার হাতে আসে, কিন্তু কমিশনার তোমাকে এই কেসটা দিয়ে দিয়েছে। তাই সুধাকরের কথা জানার আগেই আমি তোমার সাথে একটি দুর্ঘটনা ঘটিয়েছি, কারণ সুধাকরের পায়ে একটি প্লেট ছিল যার সাহায্যে তুমি অবশ্যই এই কেসটি সমাধান করে ফেলতে। তোমাকে মেরে ফেলার উদ্দেশ্য আমার ছিল না, তাই আমি তোমাকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। তারপর কমিশনার এই কেসটি আমার হাতে তুলে দেন এবং আমার কাজ আরও সহজ হয়ে যায়। এই সময় আমি স্কুলে গিয়ে প্রধান শিক্ষিকার কাছ থেকে ধীরনের ঠিকানা জেনে তাকে মেরে ফেলি। এদিকে আমি জানতে পারি যে তোমার একজন লোক আমাকে ফলো করে, তাই আমি মনোহরকে এই কেসে টেনে এনেছি। অর্থাৎ অরবিন্দ মনোহরের ছেলেকে হত্যার হুমকি দেয় এবং ফ্রান্সিসের কবরে ফুল দিতে বলে এবং তারপর সেখান থেকে একটি পুরনো কালো গাড়ি নিয়ে পালিয়ে যেতে বলে। আমি মনোহরকে অঞ্জনাকে হত্যা করার জন্য ব্যবহার করেছিলাম, কিন্তু তুমি আমার পিছু পিছু এসে এখানে পৌঁছে গিয়েছো। এখন রঞ্জিত বলতে শুরু করে সে কীভাবে অরবিন্দকে সন্দেহ করেছিল। অর্থাৎ কয়েকদিন আগে রঞ্জিত সুস্থ হওয়ার পর অরবিন্দ রঞ্জিতকে দেখতে গিয়েছিল। সেই সময় রঞ্জিত অরবিন্দের সাথে একটি লাইটার দেখেছিল এবং রঞ্জিত তার দুর্ঘটনার সময় গাড়িতে এই একই লাইটার দেখেছিল। এরপর রঞ্জিত অরবিন্দ সম্পর্কে একটু তদন্ত করে এবং রঞ্জিত জানতে পারে যে অরবিন্দের আসল নাম বেঞ্জামিন এবং তার ভাইয়ের নাম ফ্রান্সিস। এত কিছুর পর রঞ্জিত অরবিন্দকে গ্রেপ্তার করে এবং পুরো সত্যটা জানাতে মিডিয়ার সামনে আসে। এই খবর দেখে ধীরন থানায় চলে আসে এবং ঘটনাক্রমে রঞ্জিত এবং মনোহরের সাথে ধাক্কা খায়। কিন্তু এখানে অবাক করার বিষয় হলো, কিছুদিন আগে অরবিন্দ কিছু চোরকে ধরেছিল যারা ফাইন্যান্স কোম্পানিতে চুরি করেছিল, আর সেই গ্যাংয়ের নেতা ছিল ধীরন এবং ধীরজ। ধীরন জেলে আসে এবং ধীরজ আন্ডারগ্রাউন্ডে চলে যায়। অর্থাৎ বেঞ্জামিনের খবর দেখে সে বেরিয়ে আসে। এখন এই সত্য জানার পর মনোহর এবং রঞ্জিত দুজনেই দ্রুত জেলের ভিতরে চলে আসে, কিন্তু তার আগেই অরবিন্দ ধীরনকে মেরে ফেলে। এখানে অরবিন্দ রঞ্জিতকে কিছু সত্য বলতে শুরু করে যে আমি ইচ্ছাকৃতভাবেই সেই লাইটারটি তোমাকে দেখিয়েছিলাম যাতে তুমি আমাকে ধরো এবং আমি জেলে গিয়ে ধীরনকে মারতে পারি। সে বলে যে ফ্রান্সিস যেদিন মারা যায় সেদিনই বেঞ্জামিন মারা যায়, কিন্তু আমি এখনও বেঁচে আছি শুধুমাত্র এই সকল লোকদের হত্যা করার জন্য। এরপরে অরবিন্দ মনোহরকে বলে যে আমার মৃত্যুর পর আমি আমার হার্ট তোমাকে দান করেছি। এরপর অরবিন্দ কিছু বড়ি খেয়ে মারা যায় এবং সাথে সাথে সিনেমাটি এখানেই শেষ হয়।